এই যে আপু এই যে বসে রয়েছে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা ফসল নষ্ট করেন না, আপনারা কেন নষ্ট করতেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আজকে শুক্রবার, দেখেন আজকে শুক্রবারের অবস্থা সূর্যমুখী প্রজেক্টের আমাদের কতগুলো মানুষ, মানে মেয়ে ছেলের অভাব নেই, দেখছেন, মানে সবাই ঝাঁকে ঝাঁকে আসে। দেখেন কি অবস্থা, এই যে মানে নানান জায়গা থেকে আসে, নানান জায়গা থেকে আসছে ভাই। আমাদের জেলা টাঙ্গাইল জেলা, শুধু আমাদের জেলা থেকে না, মনে করেন যে বগুড়া বিভাগ থেকেও আসে, জামালপুর থেকেও আসে, জামালপুর নানান ধরনের জেলা থেকে আসে ভাই, বুঝছেন? মানে পাঁচ বিঘা সূর্যমুখী করছি, মানে এতটুকু পাবলিশ হয়ে গেছে যে আমাদের জন্য এটা মনে করেন যে মানে মানুষ আটকায় রাখতে অসুবিধা হয়ে যেতেছে। নানান জায়গা থেকে মানুষ আসে, প্রতিদিন বিভিন্ন ধরনের মানুষ, নানান মানুষ, নতুন মানুষ, দেখছেন? দেখেন আর ওই দেখেন, আর ওই দিক দিয়া দেখেন আরো মানুষ কতগুলো আসতেছে ভাই, রেলগাড়ির মতো সিরিয়াল দিয়ে আসতেছে, বুঝছেন? দেখেন কি অবস্থা। তো আরেকজন দেখেন ওই যে বাইক নিয়ে এসে পড়ছে, দেখেন চরের মধ্যে এই যে বাইক নিয়ে এসে পড়ছে। চলেন দেখি বাইক, বাইকের কাছে যাই, বাইক নিয়ে এসে পড়ছে। এই দেখেন ভাই, আপনি বাইক এখানে নিয়ে এসেছেন, নিয়ে এসেছেন কেন?
ভাই সবাই নিয়ে আসে, তার জন্য নিয়ে আসছি।
সবাই তো এখানে নিয়ে আসে না, সবাই তো যে ওইখানে রাখে, আপনি তো পুরা ঢুকাই দিছেন।
ভাই আমার ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
জি ভাই,
আপনি তো লাগে জানবেন না যে এইটুকু যে ক্ষেত, ক্ষেতের মাঝখান দিয়ে এই দেখেন ভুট্টাটুকু নষ্ট করে ফেলেছে, দেখছেন?
জি ভাই,
এটুকু তো বাইক নিয়ে তো আপনি তো আপনার দেখা যেত আরো অন্যজন নিয়ে এসে বলবো যে আপনার মতো যদি নিয়ে এসে সবাই যদি বলে যে ভাই ভুল হয়েছে, তখন আমরা কি করবো? ফসল তো নষ্ট হইতেছে, ফসল তো ভাই আর উড়ে উড়ে আসবে না ভাই।
জি ভাই, আমার ভুল হয়েছে ভাই। জি ভাই, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই আমার।
হ্যাঁ, তাহলে এই বাইকটা কি করবেন? বাইকটা তো সরাইতে হবে এখন, নয়তো আরো মানুষ আসবে।
জি ভাই, আমি ফেলাই দিচ্ছি। জি ভাই, ফেলাই দিচ্ছি।
আবার দ্বিতীয়বার যদি কখনো আসেন এদিকে বাইক নিয়ে আসবেন না, ওই যে ওইখানে বাইক রেখে আসবেন, বুঝছেন? এই দেখেন ভুট্টা ঢুকে দেখেন ভাই, পপকর্নের ভুট্টা ভাই, এটা দামি ভুট্টা, ঠিক আছে? সাধারণ ভুট্টা না, পপকর্নের ভুট্টা দেন নষ্ট করে ফেলেছে। ওই দেন ওই দিক দিয়ে রাস্তা বানিয়ে ফেলেছে বাইক নিয়ে এসে,
আমার ভুল হয়েছে ভাই।
ঠিক আছে? এরকম বলছেন ভাই আর না করেন।
আচ্ছা ঠিক আছে
দর্শক আপনারা তো দেখতেই পাচ্ছেন যে অবস্থা।
ভাই।
আর তো এই দেখেন যে কয়েকজন মানুষ দেখেন এই যে ক্ষেতের মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, তার এর আগেও কিন্তু অনেকবার কিন্তু ভাই বলছি যে আপনারা ফসল নষ্ট করেন না। তারপরে দেখেন এই যে একটা আন্টি আর দুইটা মেয়ে আর কি, এই যে দেখেন খেতে বসে ফসলগুলো নষ্ট করতেছে। কি বলবো ভাই বলেন, দেখেন চলেন যাই, দেখেন কি বলে। আপনারা যে যে কালাই টালাই যে বৈশা যে কালাইগুলো নষ্ট করতেছেন, এটা ঠিক করতেছেন? হ্যাঁ, এই যে আপু এই যে বসে রয়েছে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা ফসল নষ্ট করেন না, আপনারা কেন নষ্ট করতেছেন?
এই চলো আসো।
তো ওই যে দেখছেন যে বললাম যে কেন নষ্ট করতেছেন, তো তারা বললো যে কয় আমরা তো কালাইতে বসিনি, দেখছেন তারা কিন্তু কালাইতে বসে আছে, তারপরেও বলে যে আমরা কালাইতে বসিনি। আর মানুষ যদি ফসল পাড়ায়, তো তারপর যদি বলা হয় যে আপনারা কি ফসল পাড়ায় আসলেন না, সেটা বলে আমরা তো কালাই পাড়ায় দেন ভাই, কিন্তু কালাই খেত দিয়ে কিন্তু ভাই হাঁটতেছে, কিন্তু বলে যে কালাই পাড়া দেন। এটা কেমন কথা ভাই, আপনি কিছু বলতে পারবেন বলেন তো? এর সমস্ত কথা বললে আপনারও কিছু বলার থাকবে না, বুঝছেন? এই হলো অবস্থা আর কি।